মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে বাচ্চা সহ। আপনারা দেখবেন একটা এখন বর্তমান সময় আমরা কিছুদিন আগেও দেখছি যেরকম বাচ্চা সহ কিন্তু একটা ষাঁড় বাছুর সহ একটা গাভী কিনতে গেলে পঞ্চাশ বান্ন করে লাগে আপনার নর্মালে। আজকের পাবেন অনলি পঁয়তাল্লিশ করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি পেয়ে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠারোই আগস্ট রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু বাছুর সহ হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত ইয়াসিন ভাই। আপনারা আমাকে কমেন্ট করেন এবং ফোন করে জানান যে মাসুম ভাই আমরা ইয়াসিন ভাইয়ের ভিডিও দেখতে চাই। এজন্য আজকে চাঁদখালী পশুহাটে চলে আসলাম এবং ইয়াসিন ভাই আজকে কী সকল গরু নিয়ে আসছে সেটা ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই আপনি তো মানে অতি সুপরিচিত হয়ে গেছেন আমার দর্শকের কাছে, কারণ সবাই কমেন্ট করে যে ইয়াসিন ভাইয়ের ভিডিও চাই।
জি ভাই। ভাই এই যে আমরা যে মাল নিয়ে আসি এতে তো সবাই ভালো বলবে ইনশাল্লাহ, যেহেতু আমাদের মাল তো মানে সামান্য চিপ রেটে আমরা মাল বিক্রয় করি, সব গ্রাম থেকে মাল আনা সংগ্রহ করা। এই যে দেখেন মাল আছে এখানে,
ভাই এখন সর্বোপরি সবার একটাই কমপ্লেন, মানে গত ভিডিওতে আমি বলছি আবার আজকেরও বলছি, সবাই যে ভিডিওতে কমেন্ট করতেছে যে আপনার ফোনটা বন্ধ থাকে, এটার আসলে মূল সমস্যাটা কি বলেন?
ফোন অফ থাকে না, হয়তো বাসা থাকতে বাংলালিংক নাম্বারটা একটু মানে বন্ধ থাকে, আর আপনার অনেক সময় দু পার্টি তো একইভাবে যোগাযোগ করার চেষ্টা করে, এই জন্য সমস্যা হয় ভাই।
সমস্যা দেখা দেয়।
জি ভাই।
এখন আজকে আমাদেরকে কি গরু দেখাবেন?
ভাই আমি দেখাবো আজকে আমাদের এই যে হাড্ডি গাভি আছে, এবার গাভি সহ ষাঁড় বাছুর কোলে আছে,
মানে আজকের এই হাড্ডি গাভী থাকবে এবং সঙ্গে ষাঁড় বাছুর থাকবে।
ষাঁড় বাছুর থাকবে, এবং আপনার হচ্ছে ছোট ষাঁড় বাছুরও আছে, দাতাও ষাঁড় বাছুর আছে আমার কাছে
এখন আজকে কি একটা মাথা নষ্ট হওয়ার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
দর্শক তাহলে কথা না বাড়িয়ে আজকের একটা গরম ভিডিও হবে। আজকের মানে রিজনেবল প্রাইসে ষাঁড় বাছুর সহ গাভী গরু পাবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি কালো কালার একটা, এটা কয় দাঁতের?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে?
ভাই এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চাটার বয়স কেমন কি হতে পারে ভাই?
ভাই বাচ্চাটার বয়স খুব হলে তো আপনার চার মাসটা হয়েছে, এবং গাভীটা আপনার হচ্ছে চার দাঁত বয়স, খুব ভালো বয়স।
চার দাঁত বয়স।
জি ভাই।
ভাই এই সেটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে মাত্র ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা।
জি ভাই দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
দিতে পারবেন তো নাকি আরও কম আছে?
আরও কম বলতে যে নেবে তার জন্য দু পাঁচশো টাকা হাতে রাখছি, আমরা ছেচল্লিশ দাম চাইছি,
মানে দাম ছেচল্লিশ হওয়ার পরেও হাতে টাকা রাখার মানে সুযোগ আছে আর কি।
সুযোগ আছে ভাই।
আর এবারে তো আরও ছাড় আছে।
আর এবারে তো ছাড় আছে ভাই ইনশাল্লাহ।
দর্শক ষাঁড় বাছুর সহ ছেচল্লিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লাল কালারের। ভাই এটাও কি ষাঁড় বাছুর করলে নাকি?
ষাড় বাছুর করলে ভাই।
গাভীটা কয় দাঁতের?
ভাই গাভীটাও চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি ভাই।
বাচ্চাটার বয়স কেমন কি আছে?
ভাই বাচ্চাটার বয়স আপনার এই আড়াই মাস, দুই মাস আড়াই মাস হয়েছে সর্বোচ্চ।
এই সেটটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে মাত্র আটচল্লিশ ভাই।
আটচল্লিশ।
আটচল্লিশ ভাই, ছেচল্লিশ হলে তারা দিয়ে দেবো ভাই, তারা দিয়ে দেবো ভাই, একেবারে টোটাল একদম কোনো ভুলভাল বকতেছি না ভাই, ছেচল্লিশে তারা দিয়ে দেবো ভাই।
ছেচল্লিশ হলে দিয়ে দেবেন। মাথা ঠিক আছে তো ভাই? ছেচল্লিশ হলেই হয়ে যাবে।
জি ভাই তারা দিয়ে দেবো ভাই। ষাঁড় বাচ্চা।
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা হাড্ডি এবং সঙ্গে কি বাচ্চা?
জি ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। মানে আজকের কি টোটালি ষাঁড় বাচ্চা সহ গরু কিনছেন?
জি ভাই।
এই সেটটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি মাত্র আটচল্লিশ, পঁয়তাল্লিশের তারা দিয়ে দেবো ভাই, পঁয়তাল্লিশের তারা দিয়ে দেবো ভাই একদম।
পঁয়তাল্লিশ। ভাই এখন আমি একটা কথা বলি, আপনি পঁয়তাল্লিশ বললেন, এর সাইডে যে বাচ্চাটা আছে এটার দামই তো এখন বর্তমান তো পঁচিশ হাজার টাকার উপরে।
জি ভাই। ভাই এটা পঁচিশ হোক আর তিরিশ হোক, এটা এটা দুটো
বাচ্চাটা দেখাও দর্শক, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু বড় একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখাও।
ভাই, এটা মনে করেন দুটো মেলে যে ব্যক্তি নেবে তার জন্যই তো আবার অফারও ছাড় আছে, যে নেবে তার মনে করেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। বা এই বাচ্চাটার কেমন দাম আছে ভাই?
ভাই বাচ্চাটা মনে করেন এখন যদি আমি কেটে বেশি সর্বোচ্চ ছাব্বিশ সাতাশ বেচতে পারি ভালো হবে।
ছাব্বিশ সাতাশ। তাহলে গাভীর টাকা কি থাকলো?
আর গাড়িটা আপনার মনে করেন যে তিরিশ তো ভালো বেচতে পারি, কিন্তু ওইটা হচ্ছে আমার মানে দর্শকের জন্য সীমিত সময়ের জন্য একটা মানে বোনাস।
তাহলে আজকে এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাই।
ভাই মাথা ঠিক আছে তো ভাই?
ভাই মাথা ঠিক করে বলতেছি ভাই, কোনো ভুল ভালো
ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন ধামাকা অফার, আমি বলছি তো কিন্তু ভিডিও শুরুতে যে আজকে একটা গরম অফার হবে ইনশাআল্লাহ। ভাই এর এই সেটটা কি ষাঁড় বাচ্চা সহ?
যে এটা সাড়ে ছয় ভাই।
এ কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা যাচ্ছে আটচল্লিশ ভাই।
আটচল্লিশ।
জি ভাই।
ভাই বাচ্চার বয়স কেমন কি আছে?
ভাই বাচ্চার বয়সটা সর্বোচ্চ তিন মাস, এটা এটা দু দাঁত বয়স ভাই গাবি।
তিন মাস। ষাঁড় বাচ্চা, দুই দাঁত, কিন্তু এটার বয়স এখন আছে, এখন অনেক ভবিষ্যৎ ফেলানো এটা।
জি ভাই, দাবি এখনো বহুত বয়স পালানো ভাই। জি ভাই।
এই সেটটা সর্বোচ্চ কেমন কি দাম আজকে?
ভাই এটা সর্বোচ্চ আটচল্লিশ দাম চাইছি ভাই, যদি কোনো ব্যক্তি নাই দয়াবান ব্যক্তি ছেচল্লিশ হলে তারা দিয়ে দেবো ভাই, যে সাড়ে ছেচল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
ছেচল্লিশ। এবারে কি ছাড় হবে আরো?
এবারে যে যদি আরও নিতে চায় তাহলে এবারে লাস্টের দিকে ভাই।
তখন আরো দাম হবে লাস্টের দিকে। ভাই এটা কি বকনা নাকি এটা ষাঁড় বাচ্চা?
যেটা ষাঁড় বাচ্চা ভাই। জি ভাই।
আমরা ষাঁড় বাচ্চাগুলো একটু পরে দিই ভাই, আমরা আগে গাভীগুলো দিয়ে দিই।
আচ্ছা
এখান দেখতে পাচ্ছি এই একটা সেট।
জি ভাই।
ভাই এই সেটটা কেমন দাম আছে?
ভাই এটা চাচ্ছি, এটা চাচ্ছি ভাই আটচল্লিশ।
আটচল্লিশ।
জি ভাই।
গাভী কয় দাঁত?
ভাই গাভী চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন হবে?
ভাই বাচ্চার বয়স সর্বোচ্চ সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন কি আজকে ছাড় আছে? কেমন
ভাই ওটা দুধ আছে আপনার প্রায় এক কেজি থেকে দেড় কেজি দুধ আছে যে পাওয়া যাচ্ছে, বাচ্চা খাবে, ফ্যামিলি চলবে ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাচ্ছে? মানে এটা বাচ্চা খাবে এবং একটা ফ্যামিলি চলবে আর কি।
আর এটা মনে করেন দাম চাচ্ছি ভাই সাড়ে আটচল্লিশ, যদি কোনো দয়াল ব্যক্তি চায় তাহলে সাতচল্লিশে তাহলে দিয়ে দেবো ভাই।
সাতচল্লিশে।
সাড়ে আটচল্লিশ দাম চাই, সাতচল্লিশে তাহলে দিয়ে দেবো ভাই।
আর এক হাজার কমানো যায় না ভাই?
ভাই সেটা হচ্ছে ইভারেজ করে যদি কোনো।
এবারে যে কমাই দেবেন ভাই।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি এই সেটটা কেমন দাম আছে?
ভাই এটা বকনা বাছুর, এটাও দু দাঁত বয়স।
এটা বকনা,
জি ভাই। এটা মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ।
যদি কোনো ব্যক্তি নাই দয়াবান ব্যক্তি মাত্র আটত্রিশ হাজার টাকা একটা মানে সর্ব সর্বমূল্যে ছাড় ভাই।
দর্শক আসলে বাইকই শুরু করলো আজকে, এটা বলে আটত্রিশ হাজার টাকা। ভাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই, যদি কোনো ব্যক্তি আপনি এখন নিলে আপনি আপনারা দিয়ে দিচ্ছি, নিয়ে যান আপনি ভাই।
আমি কিন্তু এখনই নিব ভাই। তাহলে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা মাত্র ভাই।
বাচ্চাটার বয়স কেমন কি আছে
ভাই বাচ্চা বাচ্চা সর্বোচ্চ দুই মাস বয়স, সর্বোচ্চ দুই মাস বয়স।
ভাই? এই তো গরু তো দেখে তো আমার দর্শক তো আজকের তো মানে একেবারে টোটাল মিলিত করে দেবে ভাই।
আপনার জন্যই সর্বোচ্চ আটত্রিশ চাইছি ভাই, এটা ছত্রিশ হলে তারা দিয়ে দেবো ভাই, ছত্রিশ হলে তারা দিয়ে দেবো।
ছত্রিশ। দর্শক ছত্রিশ হাজার টাকায় বকনা বাছুর সহ।
যান একদম মাগনা লাগাইছি ভাই আজকে।
যেহেতু বলছে আজকের অফার হবে গরম, ঠান্ডার ভিতরে গরম অফার।
জি ভাই।
ভাই এরপর কি আর আছে
এটা আছে
ভাই? গাবি কি এগুলাই নাকি আর এইদিকে আসেন, আমরা আগে গাবি দেখাই আগে।
জি ভাই, আছে ওই যে আরো আছে এইদিকে,
দর্শক এই সাইড দেখতে পাচ্ছি একটা শুকনা বডি, এটা কি বাচ্চা আছে নাকি সিঙ্গেল?
এটা আছে ভাই বাচ্চা।
ভাই এই সিঙ্গেল বডিটা কেমন দাম আছে? সিঙ্গেল
ভাই এটা সিঙ্গেল চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, যদি কোনো দয়াবান ব্যক্তি নিতে চায় তাহলে বত্রিশে দিয়ে দেবো ভাই, বত্রিশে দিয়ে দেবো ভাই তারে।
বত্রিশে। দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
জি ভাই।
এরপরে যে বাচ্চা সহ যে সেট,
ভাই এটা এটা চাচ্ছি ভাই মাত্র সাঁইত্রিশ, যদি কোনো ব্যক্তি নিতে চায় পঁয়ত্রিশে তাহলে দিয়ে দেবো ভাই, একটু দাম কম।
মানে বকনা হওয়ার কারণে একটু দাম কম।
ওই সাইডে ওইটা আছে ভাই হচ্ছে আপনার ষাঁড় বাছুর, ওইটা আপনার দাম চাচ্ছি আটচল্লিশ, যদি কোনো ব্যক্তি নিতে চায় চুয়াল্লিশে তারা দিয়ে দেবো ভাই।
এরপরে যে সেট আছে চুয়াল্লিশ হাজার হলে।
জি ভাই।
আমরা সামনে যে সেটটা দেখতে পাচ্ছি, গাভীটা কয় দাঁত?
ভাই গাভীটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
বাচ্চাটার বয়স কেমন আছে?
বাচ্চাটা বয়স ভাই দুই মাস এখন হয় নাই ভাই।
দুই মাস হয়নি।
জি ভাই।
এই সেটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই গাভীটার দুধ আছে এখনও প্রায় তিন পর থেকে এখন এক কেজি দুধ আছে, ভালো হবে। সকালবেলা আমি দুধ দইছি এটারে।
হ্যাঁ,
এটা আমি দাম চাচ্ছি সাড়ে আটচল্লিশ, যদি কোনো ব্যক্তি নিতে চায় তারে মনে করেন সাতচল্লিশ ছেচল্লিশের ভিতরে আমি তারে দিয়ে দেবো।
ছেচল্লিশে দিয়ে দিবেন।
জি ভাই।
ভাই বাচ্চাটা তো তিন থেকে চার মাস রাখলে তো গরুর দাম উঠে যাবে।
দাম ভাই এই বাচ্চাটা পাঁচ মাস যদি কেউ লালন পালন করে বাচ্চাটা আপনার মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ বিছে নেবে এবং গাভী আবার মনে করেন যে গাভী হবে, আবার গাভ হবে।
তাহলে তো আপনি যে প্যাকেজটা আজকে দিচ্ছেন, এই প্যাকেজটা যদি কেউ নেয়, এই প্যাকেজটা সর্বোচ্চ কেউ যদি তিন থেকে চার মাস পালে এখান থেকে তো ভালো পরিমাণে একটা বেনিফিট পাবে।
জি ভাই, অনেক অনেক সে লাভবান হবে।
এখন যে দাম দিচ্ছেন, কোনোটা দিচ্ছেন ছত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, ছেচল্লিশ, সিঙ্গেল এক একটা সেট দাম চাইছেন।
জি ভাই।
যারা ইভারেজ মিলে এই গরুগুলো কিনবে বাছুর সহ, তাদের কেমন দিবেন?
যে যদি কোনো খামার ব্যাপারী নিতে চায় লাভবানের জন্য তো তারা নেবে, তাই না? তাদের জন্য সর্বনিম্ন ছেচল্লিশ করে হলে ভাই দিয়ে দেবো, ছেচল্লিশ করে ভাই।
ছেচল্লিশ। পঁয়তাল্লিশই দেওয়া যায় না ভাই?
ভাই পঁয়তাল্লিশ বেচলে ভাই হয়তো আমার মনে করেন যে লাভ হবে না, তবু যদি কোনো ব্যক্তি নিতে চায় পঁয়তাল্লিশ করে দিয়ে দেবো ভাই, পঁয়তাল্লিশ করে দিয়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ। ফোন নম্বর বলে দেন।
Zero one seven five four একষট্টি সাঁত্রিশ বিয়াল্লিশ।
নাম্বার তো খোলা আছে এবং সবসময় মানুষ যাতে যোগাযোগ করতে পারে।
জি ভাই, যোগাযোগ করতে পারে ভাই।
আর ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ সব আছে ভাই।
এই নাম্বারে খোলা আছে হোয়াটসঅ্যাপ,
না ইমো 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 আছে আপনার zero one nine three eight একান্ন আটত্রিশ শূন্য ছয়, এটা দিয়ে ইমো খোলা আছে ভাই।
এটাতে ইমো খোলা আছে। দর্শক, আপনারা ইয়াসিন ভাইয়ের ধামাকা দেখলেন আজকে চাঁদখালী পশুহাট থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে বাচ্চা সহ। আপনারা দেখবেন একটা এখন বর্তমান সময় আমরা কিছুদিন আগেও দেখছি যেরকম বাচ্চা সহ কিন্তু একটা ষাঁড় বাছুর সহ একটা গাভী কিনতে গেলে পঞ্চাশ বান্ন করে লাগে আপনার নর্মালে। আজকের পাবেন অনলি পঁয়তাল্লিশ করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি পেয়ে যাবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ নিত্য নতুন এরকম ধরনের ধামাকা প্যাকেজ পেতে হলে আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।